পায়েলমা পায়েলমা, আর রিহানকে নিয়ে খেলতে হবে না।
হ্যাঁ,
এই দেখো হাঁড়ি আর চিকেন এনেছি, হান্ডি চিকেন বানাতে হবে আজকে।
হান্ডি চিকেন বানাতে হবে?
হ্যাঁ,
তাহলে চলো আজকে আব্বুর পছন্দের হান্ডি চিকেন বানাই।
হান্ডি চিকেন হেভি লাগবে খেতে। আহা।
এই দেখো চিকেনগুলো ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, তাহলে নুন মশলা ভালোভাবে ঢুকবে, খেতে ভালো লাগবে। তো চলো প্রথমে চিকেনটা ম্যারিনেট করে নেব। তো আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা দেবো, টক দই, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, শাহি গরম মশলা, স্বাদ মতো লবণ। আজকের হান্ডি চিকেনে আমি কোনো কাঁচা পেঁয়াজ ব্যবহার করব না, তাই পেঁয়াজ বেরেস্তা দেব। এই পেঁয়াজ বেরেস্তা দিলে হান্ডি চিকেন একটা আলাদাই স্বাদ আসে। তো এবার বাটি ভর্তি সরিষার তেল দেব। চিকেনটা ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এবার চিকেনটা এক ঘন্টা রেস্টে রেখে দেবো। ওগুলোকে ভাঙবি নাকি রিহান? গ্যাসের উনুন নিয়ে এক ঘন্টা পর ফিরে এলাম। এবার চলো রান্নাটা শুরু করি। হাঁড়িতে আর অল্প সরিষার তেল দেব। এবার কিছু গোটা মশলা ফোড়ন দেব। গোটা মশলার মধ্যে রয়েছে এলাচ, দারচিনি, জায়ত্রী আর গোলমরিচ। হাঁড়ির গায়ে তেলটা একটু লাগিয়ে নিলে চিকেনটা লেগে যাওয়ার ভয় থাকবে না। গোটা মশলাগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার চলো ম্যারিনেট করা চিকেনটা দিই। এটাকে কিন্তু খুব হালকা আঁচে রান্না করে নিতে হবে, পুরো চল্লিশ মিনিটের মতো। মশলার গামলাটা ধুয়ে অল্প একটু পানি দেব। এবার চিকেনটা লো ফ্লেমে চল্লিশ মিনিট রান্না করে নেবো। আটা দিলাম না, কারণ একবার করে খুলে দেখব। আবুজি তাড়াতাড়ি আসুন, আমার স্কুল যাওয়ার টাইম হয়ে গেছে। আর এদিকে হান্ডি চিকেনও রেডি।
Handi chicken, handi chicken আর পরোটা, বিসমিল্লাহ। মানে হাঁড়িতে যে রান্না, মানে তার সেন্ট একটু আলাদা, মানে আমরা কড়াই যেরকম রান্না করি ওরকম না, সেন্টটা পুরো একদম আলাদা। আর খুব সুন্দর একটা ফ্লেভার আসছে মাটি মাটি। হুম হুম লেগ পিসগুলো কেটে ছোটো করে দিই। হুম খুব সুন্দর সেদ্ধ হয়েছে, খুব টেস্ট মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। হোটেলে দেখেছি মানুষ রান্না করে, শখও ছিল একদিন যে বাড়িতে বানানো করাবো, খুব সুন্দর বানিয়েছে, ভালো লাগলো খেতে। বিসমিল্লাহ, খাও, টেস্টি বেটা, খাও। আপা রান্না করেছে, আপা যেন দোয়া করে দেবে। একটু ঝাল হয়েছে, গোলমরিচ আছে আর শুকনো লঙ্কা বেশি করে আছে, ঝাল আছে। হুম, চিকেন খাবে না? চিকেন হুম খুব ভালোবাসো চিকেন, মাটন, চিংড়ি মাছ খুব ভালোবাসে, খুব টেস্ট মশালা। কাম করো। হুম হুম খাও, খুব টেস্ট মশলা। হুম খুব টেস্ট। হুম মশলা খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগলো বেটা, খুব ভালো লাগলো।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বাই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।
তুমি বলো তো, টেক কেয়ার, বাই কত।
বাই করে দাও রিহান।
হুম
করে দিয়েছে।
টাটা।
টাটা।
হুম
টাটা।
টাটা, হ্যাঁ খাও। হুম হুম খাও।
ঝাল বেটা ঝাল, পাপা ঝাল দিয়ে দিয়েছে আজকে বেটা, পিটতে হবে ওকে, দাঁড়াও।
হান্ডি চিকেন একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না।
হুম
চিকেন নেবে ও, তাকিয়ে রয়েছে দেখছো না?
হুম খাও।